প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো। তো জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি আল্লাহর রহমতে।
নাম কি আপনার?
সাথী।
মাশাআল্লাহ, খুব সুন্দর নাম। সাথী আপু, ইউটিউবে কেন আসলেন?
ইউটিউবে আইসি ভাই একটা ভালো মনের মানুষের জন্য।
কেমন মানুষ চান?
চাই যে আমার দুঃখ সুখের পাশে থাকবে, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়াইবে, সেরকম একজন মানুষ চাই আমি।
আচ্ছা, বিয়ে শাদী হয়েছে আপনার?
না, বিয়া শাদী হয় নাই।
বিয়ে শাদী হয় নাই। তো পরিবারে কে কে আছে?
পরিবারে আছে সৎ মা আছে, বাবা আছে, দুইটা ভাই আছে।
আচ্ছা, সৎ মা আছে, দুইটা ভাই আছে। তো দুইটা ভাই আছে, ভালো কথা। তো ভাই কি বড় না ছোট?
ভাই ছোট।
ছোট। তখন ইউটিউবে আসলেন কি মনে, বিয়ে শাদীর জন্য না সহযোগিতার জন্য?
বিয়ে শাদীর জন্য আইছি আমি।
কেমন মানুষ পেলে করবেন?
যে দুই বেলা দুই মুঠো খাওয়াইতে পারবে, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়াইবে, পরের বাসায় কাজ কাম করতে যাইতে দিবে না, সবসময় বাসাতে রাখবে, পর্দা ভাজে, সেরকম একজন মানুষ হইলেই আমার চলবে।
আপনার বাবা মা আছে না?
হ্যাঁ, সৎ মা আছে, বাবা আছে।
বাবা কি করে?
বাবা মুদিখানার দোকান চালায়।
আচ্ছা, আপনি যেখানে আসছেন আপনার বাবা বা আপনার মা জানে?
হ্যাঁ, জানে তারা।
তারা জানে।
হুম।
তারা কি আপনাকে বিয়ে শাদী দিতে পারবে না?
না, তারা যৌতুক চায়, বিয়ার সাথে সম্বন্ধ আসলে অল্প কিছু হইলেও যৌতুক দেওয়া লাগে, তা আমার বাবা মারা দিতে পারে না।
এই জন্য আপনাকে এখানে পাঠাইছে।
হ্যাঁ।
যদি কেউ পছন্দ করে বিয়ে করে তাহলে আপনি করে ফেলবেন, এই তো?
হ্যাঁ।
এখন তাদের পছন্দ করবেন না আপনার দেখে আপনার পছন্দই করবেন?
আমার পছন্দ মতো।
আচ্ছা, আপনাকে পছন্দ কেমন বললেন?
যে দুই বেলা দুই মুঠো খাওয়াইতে পারবে, তার বয়স বেশি হইলেও সমস্যা নেই, কম হইলেও আমার সমস্যা নেই। সবসময় যাতে পর্দা ভাজা মারা রাখতে পারে বাসাতে।
আচ্ছা, তো আপনাদের কীভাবে যোগাযোগ করবে?
আমার মোবাইল নাম্বার আছে।
নাম্বার বলতে পারেন?
না, নাম্বারটা তো মুখস্থ।
তো দর্শক, তার নাম্বারটা হচ্ছে 01310282269। আমি নাম্বারটা আবারও বলছি, 01310282269। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।